এবার ডিজিটাল লটারির মাধ্যমে সম্পন্ন হল সরকারি ও বেসরকারি মাধ্যমিক পর্যায়ের বিদ্যালয়ের প্রথম থেকে নবম শ্রেণীর ভর্তি কার্যক্রম। সকালে এই ফলাফল ঘোষণা করা হয়। এ সময় সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, এর মধ্যে দুর্বল শিক্ষার্থীরাও ভালো প্রতিষ্ঠানে পড়াশোনার সুযোগ পাবে। শিক্ষাক্ষেত্রে কমবে বৈষম্য। তবে কারিগরি ও সার্ভার জটিলতা এই ফলাফল জানতে বেগ পাচ্ছেন শিক্ষার্থী এবং অভিভাবকরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নির্বাচিত শিক্ষার্থীর বাইরে কোনো শিক্ষার্থী ভর্তি হতে না পারায়।
রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউটে সরকারি ও বেসরকারি মাধ্যমিক পর্যায়ের বিদ্যালয়ের প্রথম থেকে নবম শ্রেণীতে ভর্তির লটারির ফল ঘোষণা। কার্যক্রমের উদ্বোধন করে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, এর মাধ্যমে ভর্তি জালিয়াতি কমবে, সবার জন্য ভর্তির সমান সুযোগ তৈরি হবে। বর্তমান সরকার বিশ্বমানের শিক্ষা নিশ্চিতের চেষ্টা করছে জানিয়ে মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জানান, এই খাতে বরাদ্দ বাড়ানো হবে। আগামী শিক্ষা বছর থেকে সারা দেশে একই ধরনের টিউশন ফি নেওয়া হবে বলেও জানান বক্তারা।
যে আমাদের যেই পরিমাণ গ্র্যাজুয়েট বের হয় প্রতি বছর, তার মাত্র 30%-এরও কম চাকরিতে যায়, বাকিরা সবাই বেকার অবস্থায় থাকে। আমরা চেষ্টা করছি যে শিক্ষা ব্যবস্থার মধ্যে কিছুটা পরিবর্তন, কারণ শিক্ষা ব্যবস্থায় যে কোনো পরিবর্তন দীর্ঘমেয়াদী হইতে হবে। অনেক বাচ্চা ড্রপ আউট হয়ে যাচ্ছে এবং সেই বাচ্চাগুলি মাদ্রাসায় চলে যাচ্ছে, এবং বিশেষ করে কওমি মাদ্রাসায়। এটা আমাদের একটু চিন্তা করতে হবে।
দেশব্যাপী ৬৮০টি সরকারি বিদ্যালয়ের প্রায় ১,০৯,০০০ শূন্য আসনের বিপরীতে ৬,৩৫,০০০-এর বেশি আবেদন পড়েছিল, আর ৩,১৯৮টি বেসরকারি বিদ্যালয়ের আবেদন করেছিল ৩,৪৮,৪৬৭ জন শিক্ষার্থী। সেখান থেকেই হয়েছে লটারি। কিন্তু এই ফলাফল পেতে বেগ পাচ্ছেন শিক্ষার্থী অভিভাবকরা।
তো আমার বাচ্চায় প্রথমবারের মতো সে ক্লাস ওয়ানে ভর্তি হবে। তো আমি সকাল থেকে ট্রাই করছি এই সার্ভারে ঢোকার জন্য, কিন্তু এখন পর্যন্ত এখান থেকে কোনো রেজাল্ট আমি পাইনি।
ওয়েবসাইট থেকে অনেকবারই দেখার চেষ্টা করতেছি, কিন্তু ওয়েবসাইট বারবারই বলতেছে প্রবলেম।
অনেকবার ট্রাই করছি, কিন্তু সার্ভার ডাউন ছিল, এখনও সার্ভার ডাউন।
অভিভাবকেরা আসি বারবার ট্রাই করতেছে, আমাদেরকে বিরক্ত করতেছে, কিন্তু আমরা কোনোভাবেই ঢুকতে পারতেছি না।
এবারের লটারির মাধ্যমে ভর্তির ফল প্রকাশে সহায়তা করেছে টেলিটক। তাদের ব্যবস্থাপনা পরিচালক দাবি করেছিলেন, নতুন কার্যক্রম হলেও তারা সুচারুরূপে সিস্টেমটি পরিচালনা করতে সক্ষম হয়েছেন। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।